মাত্র চার হাজার টাকা দিয়ে দেবো, চার হাজার টাকা, চার হাজার টাকা এটা।
মাত্র এই দুই জোড়া কবুতর মাত্র চার হাজার টাকা। দেখছেন কিভাবে লাভ মারে একদম কবুতর। জুয়েল ভাই মাশাআল্লাহ, দেখার মতো একটা চমক কালেকশন ভাই।
জি ভাই,
এটা কি কবুতর? Size, quality, get up, marking আর অনেক চমৎকার, অনেক অ্যাক্টিভ। আল্লাহ ভরসা। দর্শক আজকের জন্য ভাই কিন্তু দিয়ে দিছে মাত্র আঠারোশো টাকা। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আল্লাহর রহমতে। ভাইজান আজকে কালেকশন কিরকম রয়েছে আপনার?
ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে, আর আজকে ভাই ডিম বাচ্চা করা কবুতর সুস্থ সবল, ঠিক আছে, একদম চিপ রেটে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বরাবর আগে যে রেটে দিতাম তার চেয়ে অনেক কম রেটে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
আশা করি সবাই নিতে পারবো, ঠিক আছে।
হুম হুম
যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন এবং কি দ্রুত নিয়ে নেবেন কবুতরগুলো, ঠিক আছে।
অবশ্যই ইনশাল্লাহ। জুয়েল ভাই যে কবুতরগুলো রানিং আছে এই কবুতরগুলো ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে তো ইনশাল্লাহ?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাই ডিম বাচ্চা গ্যারান্টি।
আর আর ডেলিভারি সিস্টেমটা যদি একটু বলে দিতেন, অনেকেই নতুন আছে, নতুনরা বুঝতে পারে না।
যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই ডেলিভারি পজিশন হলো আমরা বাস এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যার যার জেলায় ওই বাস হিসাবে পাঠাইয়া সুপার নাম্বার গাড়ি ছবি দিয়ে দিই, আপনি খালি আপনি স্ট্যান্ড থেকে আপনি মালটা রিসিভ করে নেবেন।
অবশ্যই।
এই জি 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 বাংলাদেশের চৌষট্টি জেলায় নেওয়া যাবে।
আর নির্ভয় নিশ্চিন্তে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনার কবুতরগুলো নিতে পারবেন, ঠিক আছে? কারণ হচ্ছে এখানে মানে হেজিটেশনের কিছু নাই, যে যে পেয়ারটা নিতে চান অবশ্যই নির্ভয়ে আপনারা টাকা পাঠিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন।
জি জি জি
আর যারা আশেপাশে থাকেন তারা সরাসরি এখানে আসে কবুতরগুলো নিতে পারবেন।
জি জি যারা আসতে চান তারা আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার, ঠিক আছে। এই ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসতে পারবেন। অবশ্যই আসার গেলে আমাকে ফোন দিয়ে আসবেন, কারণ আমরা বিভিন্ন ফোন নাম্বার হলো zero one three two three two six seven three seven six, ঠিক আছে।
আচ্ছা ফোন নাম্বারটা বলেন।
কেননা ফোন দিয়ে আসবেন এইটাই, কারণ আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় থাকি, ডেলিভারি দিতে থাকি, মাল কালেকশন করা লাগে, এই জন্য একটু ফোন দিয়ে আসলে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো, ঠিক আছে।
অবশ্যই তো ইনশাল্লাহ।
জি ভাই,
আর এছাড়াও অনেক কবুতর আছে, যদি কারো কোনো কবুতর লাগে ইনশাল্লাহ ইমুতে সরাসরি ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
জি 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 ভাই,
জুয়েল ভাই আমরা কালেকশনগুলো দেখাইতে পারি ইনশাল্লাহ।
জি জি এক এক করে দেখান। আর আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে কর্মনা কবুতরের একটা জোড়া দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তবে কর্মনা কবুতরের মধ্যে এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালার, এই কর্মনাটা রেয়ার, মানে এতটা রেয়ার আসলে কি বলবো, এই কালারটা বিগত এক বছরে আমার চোখেও পড়ে নাই কর্মনার মধ্যে।
জি জি ভাই একদম রেয়ার কালার। জি জি
এই যে দেখেন, আমি নটটার ডাকটা দেখাই, দেখছেন কিভাবে লাফ মারে একদম। তবে মাদিটা মল্টিং চলতেছে, হ্যাঁ এই যে দেখেন মল্টিংয়ে আছে, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এটা পঁচিশশো টাকা ভাই, চব্বিশশো।
একদম বইলা দিবেন ছোট্ট করে, বাইশশো টাকা করে দেন জুয়েল ভাই প্রথম জোড়া হিসেবে।
আচ্ছা আচ্ছা দাম দিলাম।
আচ্ছা তো দর্শক মাত্র বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন অ্যাভেলেবেল কালেকশন না, এটা আপনি যখন মন চায় যেখানে মন চায় মানে চাইলে এটা কিনতে পারবেন না, কারণ এটা সচরাচর পাওয়া যায় না। তো যারা চিনবেন ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত একটা কবুতর। জুয়েল ভাই মাশাআল্লাহ দেখার মতো একটা চমক কালেকশন ভাই, এটা কি কবুতর?
জি ভাই। ভাই চোখটা একটু জুম করে দেখাই দেন আর পার ফেদারগুলো দেখাই দেন তাইলে বুঝ।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা এই যে চোখটা ভাই বলছে জুম করে দেখাইতে, দেখেন আপনারা একদম পিওর পাথর চোখের কবুতর। দর্শক বন্ধুরা আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আর পায়ের মধ্যে ঝুপ্পা মোজা আছে, দেখেন আপনারা ঝুপ্পা মোজাওয়ালা কবুতরগুলো কিন্তু অ্যাভেলেবেল না, খুব কম পাওয়া যায়।
জি জি জি
এখানে ডান দিকে যেটা আছে ওইটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর।
একটা দাঁড়ানোর পজিশনটা দেখেন ভাই, একদম টানা পায়ে দাঁড়ায় রয়েছে।
দুইটা কবুতরের কালারগুলো দেখেন। এটা রাজশাহী গিরিবাজ না ভাই?
জি জি ভাই,
মাশাআল্লাহ এগুলো কিন্তু খুব ভালো ফ্লাইং করে দর্শক, যারা উড়ানোর জন্যও নিতে চান তারাও নিতে পারেন, আর সৌন্দর্যের দিক থেকেও কিন্তু কোনো অংশে কম না। দেখেন জুয়েল ভাই এই পেয়ারটা ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা মাত্র দুই হাজার টাকা আজকের জন্য।
দুই হাজার টাকা এই জোড়াটা আজকের জন্য দুই হাজার টাকা।
জি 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 ভাই।
দর্শক আরেকটু কমানো যায় কি ইনশাল্লাহ?
ভাই কমানো যায় না কোয়ালিটি হিসাবে ভাই, এখন তো এগুলো ভাই আর পাওয়াই যায় না, বুঝলেন না? যেখানে সংগ্রহ করি দু একশো টাকা বেশি দিয়ে সংগ্রহ করা যায়। তারপর আপনি বলছেন জান আপনি সম্মান আঠারোশো টাকা করে দিলাম, আঠারোশো
কত? আর দুইশো টাকা ভাই, ষোলোশো করে দেন। এটা আমার তরফ থেকে আমার দর্শকদের জন্য বলতে পারেন একটা গিফট, আমি চাই নিছি আপনার কাছ থেকে।
ভাই, ষোলোশো না, আপনি বলছেন আপনি সম্মান রাখতেছে আমি একশো টাকা যান সতেরোশো টাকা, কারণ আমার তো এক দুশো টাকা দরকার আছে, বুঝলেন না?
সতেরোশো। আচ্ছা আচ্ছা তো দর্শক এই পেয়ারটা সতেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ ভাই বইলা দিছে। তো আসলে আমি চাইছিলাম ষোলোশো, ভাই সতেরোশো করে দিছে ইনশাল্লাহ। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তবে কবুতরটা কিন্তু খুবই রেয়ার একটা কালেকশন, আপনার রাজশাহী গিরিবাজের মধ্যে ঝুপ্পা মোজা আলা কবুতর কবুতর দেখেন, ঠিক আছে? আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
কিং সাইজের ভাই, কিং সাইজের দেখেন দাঁড়ানো গেট আপ।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন। এটা হচ্ছে আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া। এই যে কালারটা দেখেন আপনারা, এটা ব্ল্যাক এন্ড গোল্ডেন আর্সেঞ্জেলের একটা পেয়ার।
জি জি ভাই,
ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর। এই যে দেখেন।
জি ভাই একটু জুম করে দেখা দেন, কালারটা একদম জিল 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 করবো, ঠিক আছে? এটা রাত্রে ভিডিও করি তো, দিনের আলো সূর্যের আলোয় কালারটা চেঞ্জ হয়ে যাবে একদম।
আচ্ছা এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
হান্ড্রেড পার্সেন্ট স্টাম্প গ্যারান্টি। আর বাচ্চাও আছে, বাচ্চাও প্রায় বড় হয়ে গেছে, পাঁচ চার ফেদারে চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাচ্চাও আছে।
জি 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 এইটা মাত্র বত্রিশশো টাকা ভাই।
এই জোড়াটা কত? তিন হাজার দুইশো একদম ভাই,
জি জি ভাই, কোয়ালিটি ফুল কবুতর দেখে নেবেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বত্রিশশো বলছি, যান বত্রিশশো বাদ, আজকের জন্য তিন হাজার টাকা, ঠিক আছে?
একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর বাচ্চা আছে, বাচ্চা সহ যদি নেয় আমি বাচ্চাদেরও দেখাই দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তো দর্শক বন্ধুরা আমরা বাচ্চাগুলো দেখাই দিব ইনশাল্লাহ। যারা বাচ্চা নিতে চান বাচ্চাও নিতে পারবেন, যারা রানিং পেয়ার নিতে চান রানিং পেয়ার নিতে পারবেন, যারা প্যাকেজ নিতে চান প্যাকেজও নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ প্যাকেজ নিলে একটু কম হবে।
আমরা একই সঙ্গে আপনাদেরকে দেখাই দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করবো দর্শক, যার যেভাবে পছন্দ খুশি প্রয়োজন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সেইভাবেই কালেকশনগুলো করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, বাচ্চা চার পরে হয়ে গেছে, ঠিক আছে?
বাচ্চা কই ভাই? এই যে বাচ্চা চলে আসছে, দেখেন আপনারা, বাচ্চা চার পরে আসছে না?
জি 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 চার পরে।
আচ্ছা, তো দর্শক আপনারা বাচ্চাগুলো দেখেন, ঠিক আছে। এইবার বাচ্চা জোড়াটা কত?
বাচ্চা ধরা যদি কোনো ভাই নেয় আঠারোশো আঠারোশো বাদ মাত্র পনেরোশো টাকা ভাই, বুঝছেন?
বাচ্চা জোড়াটা মাত্র পনেরোশো, আর রানিং জোড়াটা তিন হাজার, এই হচ্ছে সাড়ে চার হাজার।
পনেরোশো। রানিং জোড়া তিন হাজার, সাড়ে চার হাজার।
একসাথে কত?
একসাথে নিলে মাত্র চার হাজার টাকা দিয়ে দেবো, চার হাজার টাকা, চার হাজার টাকা।
মাত্র এই দুই জোড়া কবুতর মাত্র চার হাজার টাকা দর্শক নিতে পারবেন,
এটা কিন্তু একদম বাচ্চা না ভাই, এটা দুই মাস আড়াই মাস হয়ে গেছে, মানে অর্ধেক বয়স হয়ে গেছে, চার ফেদার।
Semi adult.
জি জি জি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, বিশেষ করে এই কবুতরগুলোর size, quality, get up, standing position, colour combination, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, লাল টুকটুকে।
গলার সাউনিগুলো দেখছেন ভাই, কালারগুলো দেখেন।
কিরে ভাই কথাই তো কইবার দেন না জুয়েল ভাই। আচ্ছা দাম কোন কত?
আপনি তো কথা কইলেন ভাই, কথা কয়ে আমি দুর্বল হয়ে গেলাম, আমাকে বললেন না।
কত চাইন কোন? না কোন কোন আপনি দাম কোন, দাম কোন কত?
এটা ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার।
কি কোন?
হ্যাঁ ভাই,
এটা কি মজা লইতেছেন ভাই? একদম কয়ে দেন, একদম কোন, ছোট্ট করে বলেন, ছোট্ট করে।
মজা কি, এটা ষোলো হাজার টাকা আমার বিষয় হয় না কেন ভাই?
না কেন ষোলো হাজার? এটা ডাউকা না ভাই,
এ ডাউকা কি ডাউকা ভাই?
কালো ডাউকা।
কালো ডাউকা। তাহলে কি হয়েছে? কালো ডাউকা মানুষ দেখতে তো জিনিস একই দেওয়া যায়, কেউ বেচে পাঁচশো, কেউ বেচে পনেরো হাজার টাকা
আচ্ছা জুয়েল ভাই তো ভাই, জুয়েল ভাই মানেই কম, জুয়েল ভাই মানেই ডিসকাউন্ট।
ভাই। এটা হলো ব্ল্যাক ডাউকা, বুঝছেন?
হুম,
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যদি কোনো ভাই নেয় এটা আঠারোশো টাকা আমার চাওয়া দাম।
মানে ষোলোশো টাকা একদম আর কি।
আচ্ছা তাহলে আপনি বলছেন পনেরোশো টাকা একদম।
আচ্ছা আচ্ছা পনেরোশো টাকা দর্শক এই প্যাডটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আরও সহজ করে দিতে ভাই, আরও একটু সহজ করে দিই।
কেমনে?
এই যে দেখেন কেমনে, এই যে দিয়ে দিলাম এমনে।
আচ্ছা আচ্ছা এমনে এমনে, হ্যাঁ আচ্ছা কেমনে কেমনে এমনে এমনে লাল আর কালার খেলা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এক জোড়া
লালটা কত, কালাটা কত?
লালটা সতেরোশো, ওইটা তো ওই আঠারোশো চাইছিলাম, ষোলোশো করে দিই, পনেরোশো, দুই জোড়া।
পনেরোশো, মানে কালাটাও পনেরোশো, লালটাও পনেরোশো, আর দুই জোড়া নিলে তিন হাজার।
হ্যাঁ জি জি, যান আরও দুশো টাকা ছাড় আপনার কারণে
আচ্ছা তো দর্শক দুই জোড়া যারা নেবেন আরও দুইশো কম, মাত্র আঠাইশশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন কবুতরগুলো ইনশাআল্লাহ।
ভাই।
কবুতর দেখেন
বর্তমান বাজারে এক জোড়া গোল্লার দামও দুই হাজার পঁচিশশো টাকা, কথা কথা। সেখানে ডাউকা দিলাম দুই জোড়া আড়াইশো টাকা, চোদ্দোশো করে
চোদ্দশো টাকা করে জোড়া। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া ওয়ার্ল্ড ক্লাস কবুতর, একদম ওয়ার্ল্ড ফেমাস। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেন্সি কবুতরের মধ্যে এই একটা মাত্র কবুতরই পাওয়া যায় যেটা হচ্ছে ফ্লাইং করে। ফেন্সি কবুতরের মধ্যে প্রচুর পরিমাণে ফ্লাইং করে দর্শক বন্ধুরা। ধামাসিন কবুতর, আইসবার ধামাসিন দেখতে পাচ্ছেন একদম পিওর। এই যে দেখেন চোখ, এই যে দেখেন, এটা কি ডিম বাচ্চা করা ভাই?
একদম ভাই, বোট রোডের বোট রোডের ধরে দেখেন দেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ফুল রানিং না?
জি জি,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, size, quality, get up, marking আর অনেক চমৎকার, অনেক অ্যাক্টিভ। ডিম বাচ্চা করা রানিং পেয়ার কত চাচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম একদম ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো চাইতেছেন, বেচা বিক্রি একদম আর একটু কমাই কর না ভাই।
এটা পায়রা প্লাস চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয় তার জন্য মাত্র তিন হাজার টাকা, তিন হাজার।
আচ্ছা মাত্র তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা কবুতর দেখেন, এই চোখ দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি আর বোট ঠোঁটের কবুতর একদম থাকবে তিন হাজার টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্লুবার ট্যাগারোলা কবুতরের একটা জোড়া, মানে দোয়েল লক্ষা বলে অনেকেই চিনে থাকবেন কবুতরটাকে। অনেক জনপ্রিয় একটা কবুতর, বিশেষ করে আমাদের বাংলাদেশে যারা কবুতর প্রেমিক রয়েছেন ফেন্সি কবুতরের মধ্যে এই কবুতরটা দেখতে যতটা সুন্দর, মানে রূপে গুণে ভরপুর এক কথায় যাকে বলে। এইটা মাদি ভাই, এটা নর।
জি ভাই। জি জি ভাই,
ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ। জুয়েল ভাই, নেক্সট টাইম ডিম পাড়তে কতদিন লাগতে পারে?
এক সপ্তাহ দশ দিন ভাই।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই পঁচিশশো টাকা।
একটু কমাই দেন ভাই, বাইশশো একদম বরাবর দুই হাজার টাকা।
যান আজকের জন্য বাইশশো টাকা, দামাদামি না করলে দুই হাজার টাকা ভাই।
দর্শক কবুতর দেখেন আপনারা ইনশাআল্লাহ।
ভাই এটা তো রেয়ার কবুতর, বুঝলেন না? কালারটা দেখছেন, এই কালার কিন্তু এগুলো পাওয়া যায় না সচরাচর।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত ও চমক একটা কালেকশন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট লক্ষা, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর, একদম ঘুরায় ঘুরায় ডাকতে ডাকতে দেখতে পাচ্ছেন প্রচুর ডাক, এক কথায় ভরপুর। জুয়েল ভাই, এই প্যাডটাও তো ডিম বাচ্চা করা, হ্যাঁ ফুল রানিং কবুতর না?
জি ভাই। জি জি ভাই। জি জি ভাই, ডিম আছে।
আলহামদুলিল্লাহ, ডিম পারছে অলরেডি।
জি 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 না, একটা কমপ্লিট ভাই।
কয়টা? দুইটা কমপ্লিট? একটা পারছে না, মাশাআল্লাহ।
জি জি,
তো দর্শক একটা ডিম অলরেডি পারছে, আরো একটা পারবে, দুইটা ডিম সহ। আর কবুতর লক্ষা কবুতর এত পরিমাণে ডাকে, এই ফার্স্ট যদি বলি যে এই প্রথম দেখলাম তাও কিন্তু ভুল হবে না। ভাই কিন্তু আরো এক জোড়া কবুতর নিয়ে আসছে আমাদের জন্য। জুয়েল ভাই এই জোড়াটা কত?
এটা পনেরোশো টাকা ভাই।
আরো এক জোড়া নিয়ে আসছে, আমরা দেখাই দেবো একই সঙ্গে। দর্শক বন্ধুরা টেনশনের কিচ্ছু নাই, দেখেন আপনারা, আমি তো আছি নাকি জুয়েল ভাই?
জি জি ভাই।
<laughs> এই যে দেখেন, এইটা এটা এটাও লক্ষা না ভাই?
জি জি
আচ্ছা এটা তো একদম আনকমন কালার, এটা কি লক্ষা ভাই?
জি জি, এটা ভাই, এটা হলো চকলেট ভিতরে টাইগার আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চকলেটের ভিতরে টাইগার কালার না?
টাইগার। জি জি,
মাশাআল্লাহ, একদম অসাধারণ। দর্শক বন্ধুরা দেখেন, কবুতর দেখলেই হৃদয়টা ঠান্ডা হয়ে যায়, জুড়ায় যায়। কে বল দেখেন, কবুতর শান্তির প্রতীক, দেখেন খুব সুন্দর। এই ধরনের কবুতরগুলো যদি লফটে থাকে, মন খারাপ থাকলে এই যে দেখেন মন খারাপের দেশে চলে যাবেন, মানে কোথায়? কবুতরের ঘরে। এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই ষোলোশো, পনেরোশো।
একটু নড়াচড়া দিয়ে কোন। পনেরোশো। আচ্ছা পনেরো দুগুণা তিরিশ, তিন হাজার টাকা।
জি জি,
দুই জোড়া প্যাকেজ আজকের জন্য কত?
মাত্র ছাব্বিশশো টাকা।
দুই হাজার ছয়শো টাকা।
জি জি,
একশো টাকা কি বাজার রাখছেন? ওইটাই বেশি ভাই।
ওইটা যদি আপনার কাস্টমার আপনার ভিউজে ফোন দেয় তাহলে আমি ওটা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা পঁচিশশো। দর্শক দুই জোড়া পাবেন পঁচিশশো টাকা, এক জোড়ার দামে। দর্শক বন্ধুরা দুই জোড়া পাবেন পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ নিতে পারেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন। আর সত্যি কথা বলতে কি, বিউটি হোমার আমরা অ্যাভেলেবেল পাই, দেখি, আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। তো আপনার দেখা, আমি আমি যে দেখাই আপনারা যে দেখেন, এই দেখা দেখির মাঝখানে এই কোয়ালিটির বিউটিগুলো কিন্তু অ্যাভেলেবেল আমরা দেখতে পাই না, আপনারাও দেখতে পারেন না। বিশেষ করে আমাদের চ্যানেলে অনেকদিন পর এরকম টপ কোয়ালিটির শেপটা দেখেন, একদম লাল চোখের কবুতর দি ভাই, ইম্পোর্টেড ব্লাড লাইন।
একদম ভাই জিরাফ গোলা ভাই, লাল চোখের। জি জি
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এই যে ইম্পোর্টেড ব্লাড লাইনগুলো চিনবেন কিভাবে? বিউটির চোখ যদি লাল থাকে ধরে নেবেন এটা ইম্পোর্টেড ব্লাড লাইন আর কি। তো জুয়েল ভাই এই জোড়াটার দাম কত?
জি ভাই, একদম ভাই, একদম ছোট্ট ভাই, আপনার দিকে চাইয়া মায়া দয়া করে মাত্র দুই হাজার।
কোন ছোট্ট করে বলে দিবেন ভাই। দুই হাজার টাকা একদম ভাই।
জি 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 জি
দেখেন আর একটু কিছু করা যায়,
ভাই, আটটু করা গেল ওই যে তিন হাজার পঁয়ত্রিশশো গেছে এখনো বর্তমানে।
আর দুইশো টাকা টাকা যদি কমাই দিতেন ইনশাল্লাহ আমি খুশি হয়ে যেতাম, দর্শক খুশি হয়ে যেত, আপনিও খুশি থাকবেন ইনশাল্লাহ।
যান দিলাম দিলাম ভাই আজকের জন্য।
আল্লাহ ভরসা। দর্শক আজকের জন্য ভাই কিন্তু দিয়ে দিছে মাত্র আঠারোশো টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতরটা দেখেন আগে, খুব ভালোভাবে কবুতরটা দেখেন, অবজারভেশন করেন। আমি তো বারবারই বলি যে কবুতর কিনতে হবে কে বলেছে, ভিডিওগুলো দেখেন। কবুতর একটা ভালোবাসার জিনিস দর্শক বন্ধুরা, দেখতে দেখতেই ভালো লাগা, ইনশাল্লাহ এই ভালো লাগা থেকে ভালোবাসা দেন আপনারা কিন্তু একসময় কিনতে পারবেন।
দেখে শান্তি করেন।
তখন কিন্তু আপনাদের আজকের যে আইডিয়াগুলো কাজে লাগবে, ঠিক আছে?
জি জি ভাই,
কবুতরের ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে এইটা নর, ওইটা মাদি, ঠিক আছে?
জি জি ভাই, জি ভাই,
দেখেন জুয়েল ভাই, এটা গোল্লা কবুতর না গিরিবাজ কবুতর?
এটা ভাই রাজগোল্লা কবুতর, ঠিক আছে? এটা ইরানি রাজগোল্লা।
রাজগোল্লা কবুতর নাকি? তাই নাকি?
জি জি ভাই, এটা দুটো পায়ে ট্যাগ আছে, দেখাই দেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, রিং লাগানো আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দুইটাই চুইঠাল, দুইটাই লাল চোখের কবুতর।
জি
দেখেন আপনারা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি জি এটা ভাই তিন হাজার টাকা একদম ভাই, আজকে পঁচিশশো টাকা হলে নিতে পারবো, কোনো দামাদামির অপশন নয়।
একদম একদম পঁচিশশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা
এটা ইরানি রাসগোল্লা। যদি কোনো ভাই এই নতুন কালেকশন নিতে চান, আনকমন রেয়ার কালেকশন নিতে চান, একদম পঁচিশশো টাকা আজকের জন্য লাস্ট প্রাইস ভাই।
একদম লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। এটা রাজগোল্লা কবুতরের ব্ল্যাক কালারের একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, এটা মাদি কোনটা ভাই? হাড়ির উপরেরটা, হাড়ির নিচেরটা?
জি জি ভাই, যেটা ডিম আছে ওইটাই মাদি।
আচ্ছা আচ্ছা, ডিম পারছে অলরেডি না?
জি জি,
এই যে দেখেন একটা ডিম আছে। তো কত টাকা দাম চাচ্ছেন ডিম ডুম সহ ভাই?
এটা আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা এই জোড়াটা, একদম কত?
জি জি, একদম যান পনেরোশো করে দিলাম।
পনেরোশো।
জি জি, আর কম বললে ভাই ষোলোশো।
আর কম হয় না ভাই? একশোটা টাকা কম দেন, চোদ্দোশো করে দেন।
আচ্ছা দাম দিলাম ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা কোয়ালিটি দিক থেকে কোয়ালিটি বিবেচনা মাশাআল্লাহ অনেক চমৎকার কোয়ালিটি আর বিগ সাইজ, এবং ডিম তো আছেই, সব মিলায় দাম মাত্র চোদ্দোশো টাকা ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। তো সিঙ্গেল কবুতরটাকে মিঙ্গেল করার জন্য যদি কারো একটা সিঙ্গেল কবুতর থাকে আপনারা নিতে পারেন। এটা একটা নর না, এটা কি নর না মাদি?
এবং কি দিতেও পারেন। এটা মাই মাদি।
মাদি কবুতর, এটা এত বড় সাইজের মাশাআল্লাহ।
জি জি ভাই, একটা বিগ সাইজের ভাই,
দর্শক বন্ধুরা আপনারা দেখেন অনেক বড় সাইজের একটা মাদি রয়েছে এখানে, আর কালারটাও কিন্তু একদম ইউনিক, ঠিক আছে? তো এই কালারের কবুতরগুলো সচরাচর পাওয়া যায় না, কারো কাছে সিঙ্গেল থাকলে বিক্রি করতে চাইলে জুয়েল ভাইকে দিতে পারেন, আর যদি কেউ এটা নিতে চান নিতেও পারেন।
অবশ্যই ভাই।
কত এটা?
এটা ভাই দুই হাজার টাকা, একদম ভাই পনেরোশো টাকা।
একদম ভাই পনেরোশো লাস্ট প্রাইস।
জি জি
আচ্ছা, তো দর্শক পনেরোশো টাকা ইনশাল্লাহ ভালো লাগলে নিতে পারেন, আর যদি বিক্রি করতে চান সেটাও আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে করতে পারেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর এই পেয়ারটাও মাশাআল্লাহ। এই জন্য ওটা ডাকতেছে নিচে, হাড়ির উপর একটা মাদি কবুতর, আর এটা ব্লু বারলেস কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, একদম ঝা চকচকে একটা কালার, খুবই চমৎকার। আর এটা ডিম বাচ্চা করা পেয়ার ভাই, ফুল রানিং না?
জি জি ভাই, এটা মাদি ডিমে চলে আসছে, আজকালের মধ্যে ডিম দিয়ে দেবো, ডিম দিয়ে দেবো।
আচ্ছা, দুই একের মধ্যেই ডিম পারবে ইনশাআল্লাহ। জুয়েল ভাই ছোট্ট করে একটা দাম দিয়ে দিবেন।
জি ভাই। ভাই ছোট্ট করে কি বলবো ভাই, এটা কালারটা তো আপনি রেয়ার কালেকশন, বুঝছেন?
হুম হুম, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
এখন এগুলো বর্তমানে এখনো দুই হাজার পঁচিশশো টাকা বর্তমানে বাজার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো ভাই নেয় ওই পঁচিশশো পঁচিশশো বাদ দুই হাজার টাকা, ঠিক আছে? দুই হাজারও বাদ আঠারোশো টাকা হলে যোগাযোগ করেন, আর না হলে দরকার নেই।
মাত্র আঠারোশো টাকা, ব্লু বার্লেস বিউটি, মাশাআল্লাহ।
জি জি ভাই দিলাম ভাই,
দর্শক বন্ধুরা দেখেন আপনারা।
যারা চিনেন তারা কিনবেন।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটার একটা হচ্ছে গ্রেবার আর একটা হচ্ছে কি ভাই সিলভার।
জি জি
তো সিলভারটা মাদি কবুতর আর গ্রেবারটা নর কবুতর।
জি ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
দেখতেই পাচ্ছেন। এটা কি রানিং কবুতর ভাই? কত টাকা দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এটা পনেরোশো আশি টাকা, পনেরোশো আশি।
পনেরোশো টাকা। পনেরোশো আশি কেন?
ওই আশি টাকা ভাই,
মানে এরকম বেকাতা রাখেন, কারণটা কি?
ষোলোশো মিল করলাম না, একটু
এরা কি ভাদ্র মাসে হয়েছে
অন্য সিস্টেম একটু ভিডিওটা দিই।
না সিজারে হয়েছে ভাই? এরকম বেকাতারা দাম কে?
ওটা দুইটা দুই কালার না, এই জন্য দুইটা দুই কালার দেখে।
সোজা করে দেন না, আর একটু কমান, কমায় সোজা করেন।
আচ্ছা পনেরো
তেরোশো করেন, তেরোশো
তেরোশো করলে কি আমার কলিজা শান্তি?
না, কলিজা গুর্দা সবই শান্তি ভাই। তেরোশো, তেরোশো টাকা দর্শক ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন।
আচ্ছা দিলাম,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর দেখেন আপনারা। এটা হচ্ছে আপনার ব্লুবার, ঠিক আছে? এই এই যে দেখেন, এই যে মাদিটা হাড়ির উপরে উঠছে, এবার নিচে নামছে নর। এই এই যে দেখেন, এটা ডাকটাও মাশাআল্লাহ অনেক চমৎকার এবং এই পেয়ারটাও ফুল রানিং আছে তো, ডিম বাচ্চা করা কবুতর।
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
জুয়েল ভাই এই জোড়াটার জন্য আপনি কত চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা ভাই চাইলে পঁচিশশো টাকা, আর নিলে আজকে যদি কোনো ভাই নাই মাত্র সতেরোশো।
সতেরোশো এই জোড়াটা।
জি জি
দর্শক এই জোড়াটা পাবেন মাত্র সতেরোশো টাকার বিনিময়ে কবুতর দেখেন।
আচ্ছা যান, আপনার জন্য আপনার আপনার নাম বললে দুইশো টাকা ছাড়, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা দর্শক এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা লার্ক কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন এটা কপাল লার্ক ভাই, কপাল লার্ক কবুতর একটা পেয়ার।
জি জি ভাই,
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, কপাল লার্ক কি ডিম বাচ্চা করা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ফুল রানিং কবুতর না?
জি জি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, পছন্দ হলে নিতে পারবেন। জুয়েল ভাই এই জোড়াটার দাম কত আজকের জন্য?
জি জি ভাই, আজকে তো না কি দাম দেবো ভাই, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম।
পনেরোশো টাকা কপাল লার্ক।
তিন হাজার টাকা কবুতর মাত্র পনেরোশো টাকা
আচ্ছা তো দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় কপাল লার্ক কবুতর পাবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে সিরাজি কবুতর একটা জোড়া, কালো সিরাজি। এই যে দেখেন এটা হচ্ছে মাদি আর ওইটা হলো নর। এটা কি রানিং পেয়ার ভাই?
ভাই, দুই তিনবার ডিম বাচ্চা করছে আর কি।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা কবুতর।
জি জি এটা ভাই পঁচিশশো।
এই জোড়াটা কত? পঁচিশশো, একদম পঁচিশশো, দুই হাজার।
জি জি দুই হাজার। জি জি
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা বরাবর দুই হাজার টাকা দাম থাকবে, দুই হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক আমরা এখানে আপনাদেরকে আসলে মূলত একটা কোকা কবুতরের জোড়া দেখাইতেছি। তো ব্যাপারটা হচ্ছে যে কোকাগুলো ভরপুর ডাকে, ঠিক আছে? দেখেন তো এই কোকাগুলো মূলত হচ্ছে জুয়েল ভাইয়ের নতুন কালেকশন করা, আজকে মানে কিছুক্ষণ আগে কবুতরটা নিয়ে আসছে দেখেন।
ভাই এটা আজকে এক দেড় ঘন্টা হয় না, বুঝছেন? তারপরে যে ও ডাকতেছে এটাই ওরে ধন্যবাদ দেওয়া, কারণ আবার একটু দূরে দাঁড়াইবেন দেখবেন তিন দূরে ডাকতেছে।
তো ভাইয়ের কাছে মোট কোকা আছে আজকে তিন জোড়া, আমি দেখাই দিই। এটা হচ্ছে প্রথম পেয়ারটা আমরা দেখাইলাম, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। এই যে দেখেন কোকার পেয়ারটার কোয়ালিটিটা, কালারটা, ঠিক আছে। আর কোকাগুলো কিন্তু আপনার চিহ্ন দেওয়া আছে জোড়া জোড়া।
জি জি,
এই যে এটা কিন্তু আপনার দেখেন ওই কালার কালার মিলে আপনাদের রিং লাগানো আছে, হ্যাঁ। আর এই জোড়াটাতেও রিং লাগানো আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন। আবার এই যে এই জোড়াটাতেও রিং লাগানো আছে, ঠিক আছে। দেখেন আপনারা, এগুলো প্রত্যেকটা কোকা অরিজিনাল বাসিরাজ, ভরপুর ডাকে। কি কারণে এই কবুতরগুলো একটু আগেও ডাকতেছিল, আর আগেই বললাম কবুতরগুলো আনা একদম নতুন, তো নতুন হিসেবে কবুতরগুলো আসলে কোকা কবুতর অনেক ভয় পায়, ঠিক আছে, অনেক ভীতু টাইপের কবুতর, তো ওইভাবে ডাকে না।
জায়গা চেনা লাগে।
তারপরও আমরা ডাক দেখাই দিচ্ছি। এরপরও যদি কারো ডাক দেখার ইচ্ছা থাকে, দেখতে চান, আপনারা জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে ইনশাল্লাহ ভাই ডাকগুলো কিন্তু আপনাদেরকে দেখাই দিবে। জুয়েল ভাই, এগুলো কেমনে কি দাম চাইতেছেন জোড়া?
জি ভাই। ভাই ডাকটাই তো মন খুলে, ও তো শ্বাসটাই দিতেছে না, বুঝছেন? না ককা কবুতর যদি ভালো মতন ডাক না দেওয়া যায় দামটা আসলে বিষয় না, মন খুলে ডাকটা দিলে কাস্টমার দেই কাকে। আচ্ছা যাই হোক, ভিডিও কলে দেখে নেবো যা দেখছে, ভিডিও আমি ভিডিও করে পাঠাবো, ঠিক আছে? এটা যদি কোনো ভাই নেয় আজকে তো তিন হাজার টাকা করে পড়বো জোড়াপতি।
মানে জোড়া তিন হাজার টাকা করে জোড়া।
জি জি জি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
তবে ডাক নিয়ে কোনো হেজিটেশনের কিছু নাই, যারা ডাক দেখতে চান সরাসরি ভিডিও কলে দেখেও সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট ডাকের কোকা আছে, আর কোকা আসলে দেখলেই চেনা যায়, ঠিক আছে, যারা চিনেন তারা তো চিনেনি।